ছুটির দিন মানেই হচ্ছে মজার মজার খাবার। আজকে যেহেতু ছুটির দিন, হাজব্যান্ড যেহেতু বাসায় আছে, তার জন্য স্পেশাল কিছু কেন নয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধের দিন মানেই ভালো ভালো কিছু খাবার। যেহেতু হাজব্যান্ড আজকে বাসায়, তাকে ভালোবেসে কিছু ভালো খাবার বানিয়ে উপহার দিই। যেই ভাবা সেই কাজ। সকাল সকাল ঘুমে থেকে উঠেই নাস্তা রেডি করে এরপর লেগে পড়লাম তার জন্য রান্না করার জন্য। হাজব্যান্ড হচ্ছে ভালোবাসার একটি জায়গা, যেখানে ভালোবাসার কখনো শেষ হয় না। তো হাজব্যান্ড যত বেশি ভালোবাসবে এবং হাজব্যান্ডকে যত বেশি ভালো রাখা যাবে, ততই কিন্তু নিজের শান্তি, নিজের সুখ। তো আমি সকাল সকাল কিন্তু দুপুরের রান্নাবান্না শুরু করে দিয়েছি, কারণ আজকে আমরা দুপুরে খাবো গরুর মাংস, ডিম ভুনা এবং পোলাও। তো প্রথমেই আমি কিন্তু মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মাংসগুলো কিন্তু আগেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। দেখতে দেখতে আমাদের মাংসগুলো কিন্তু প্রায় কষানো হয়ে গিয়েছে এবং আমি এখানে 2 কোয়া রসুন দিয়ে দিলাম। আমার হাজব্যান্ড আবার মাংসের মধ্যে রসুন খেতে পছন্দ করে, যদিও আমার মনে থাকে না দেওয়ার কথা। প্রত্যেকবারই খাওয়ার সময় সে আমাকে বলবে রসুন কেন দেওনি। তো আজকে আমি মনে করে করে রান্না করেছি যাতে করে আমার রসুন দেওয়ার কথাটা মনে থাকে। তো দেখতে দেখতে কিন্তু আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেল। আমি রান্নাটা একটু সকাল সকালই করে ফেলেছি, কারণ আমাদের ঢাকার শহরে এখন গ্যাসের বড়ই অভাব। এখন তো তাও গ্যাস থাকে, শীতের সময় তো গ্যাস একদমই থাকে না। তাই আমি গ্যাস চলে যাওয়ার আগেই রান্নাটা কমপ্লিট করে ফেলেছি, কারণ সে নামাজ থেকে এসেই তো খাবারটা খাবে। আর যেহেতু গ্যাস 11:30টার মধ্যে চলে যায়, তাই আমি সকাল সকালে উঠে নাস্তা বানিয়ে রান্নাটা রেডি করে ফেলছি। আজকে বাচ্চাকে নিয়ে বেশি একটা টেনশন আমার নেই, কারণ যেহেতু বাচ্চার বাবা বাসায় আছে, আজকে বাচ্চার পুরো দায়িত্বটাই বাচ্চার বাবার কাঁধেই দিয়ে দিলাম। তাই আমি আমার মতন করে নিজের খেয়াল খুশি মতন রান্না করব। তো মাংসটা রান্না করার পরে আমরা ডিম ভুনা করব। যেহেতু আমরা বাসায় মানুষ মাত্রই দুজন, এর জন্য আমরা দুটো ডিমই নিয়ে নিয়েছি এবং দুটো ডিমই ভুনা করব।
তো আমরা সবসময় রান্না করার ক্ষেত্রে যদি খুব ভালোবেসে রান্না করি এবং খুব এফোর্ট দিয়ে রান্না করি, তাহলে কিন্তু সেই রান্নাটা অসম্ভব মজা হয়। রান্না কিন্তু একটা আর্ট। যত বেশি আপনি এই আর্টটাকে নিজের মতন করে সাজাতে পারবেন, তত বেশি কিন্তু এটা মজা হবে। তো আমরা যারা নতুন গৃহিণী আছি তারা অবশ্যই রান্না করার সময় পুরো মনটাকে রান্নার ভেতরে দিয়ে দেব, তাহলেই কিন্তু রান্নাটা হবে আমাদের মনের মতন এবং খুবই ভালো। আমার যখন প্রথম প্রথম বিয়ে হয় তখন কিন্তু আমি খুব একটা বেশি রান্না ভালো পারতাম না। তো আস্তে আস্তে রান্নাটা কিন্তু শিখে নিয়েছি। তো দেখতে দেখতে কিন্তু আমার সবগুলো রান্নাই কমপ্লিট করা হয়ে গেছে। আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।